অনেকদিন ধরে পানি কাজি হচ্ছে, রোদ ফোদও হচ্ছে না, বালিশগুলো মনে হচ্ছে বিড়ালি মতো এত গন্ধ হয়ে যাই, একটু রোদে দিয়ে আসি। রোদ দিতে আমার জাতি হবে আবার মাঠে।
ওরে বাইরে যা গরম, আমার ফ্রিজের পানি খাইতে পারলে মানে ভালো হলো। এ এ এ তুই কনে নেট দিচ্ছি, কনে নেট দিচ্ছি বালিশ?
কেন চালে নেট দিচ্ছি?
চালে নেট দিচ্ছি তো শ্যাম দেখতে পাচ্ছি। তা তুই তোর সাইডে দে, আমার সাইডে কি হতে দিচ্ছি? এই জন্য দেখ দিনের পর দিন চালটা কিরম নিচে হয়ে যাচ্ছে।
তা আব্বাকে এখনো জমি ভাগ করে দে,
ভাগ করুক বা না করুক, তুই এই সাইডে থাকিস তো এই সাইডে দে, তুই আমার সাইডে কি করতে দিচ্ছি?
তো দেখতে পাচ্ছি তো ওদিকে কিরকম গাছ আছে, তাহলে কি করে দেবো ওদিকে?
তা জুতো নেট দিচ্ছে কিনা? জুতো আমার মাথার উপরে দে, জুতো নে।
এই
দেখ, এই সরা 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 সব সরা সরা, এই সরা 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 সরা,
দেখ ভাই, খারাপ না, দেখ আমার ওই সাইডে তুই বুঝতে পারছিস, দেখ ওই সাইডে তুই বুঝতে পারছিস, ওই জন্য তো এই সাইড ফাঁকা আছে।
এখানে মার খাই মনে লেগে মনে হচ্ছে।
এতক্ষণ ধরে সহ্য করতি, আর বলো সহ্য করবো না, তোর ছোট ভাই বলে অনেক আমি নরম সরম করে কথা বলতি।
তুই বড় বলি আমি তোর এখন কিছু বলিনি, বিশ্বাস কর। রাগ বলে মাথায় উঠে যাচ্ছে। চলো বালিশা মাথায় নেই, তুই বালিশা মাথায় নেই কিন্তু
তুই বালিশ নামায় দেখ না একটু, তোর কি করি দেখ, তুই বালিশ নামায় দেখ। তোর আজকে লাঠি লাঠি বের করতে হয়, তোরা আমি শেষ করে দেবো বলো, বলছি বলো।
তুই কি মনে করিস তুই নিজের?
তুই কি মনে করিস?
এই!
তোর আজকে নিয়েছি,
এই!
না না তুই থাক, তোর আজকে শেষ করে দেবো আজকে। আরে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
পড়বে না, এটা সুবিধা হয় না।
তোর আজকে শেষ করেই দেবো আজকে।
নে রেডি?
রোদের জ্বালায়
আরে না याর, আমার
ঘুমিয়েও শান্তি পাচ্ছি না। কিরাকে আরে ঝামেলা করছে, এ মারপিট করতে গেল, এ মারপিট করিস না, মারপিট করিস না, এ মারপিট করতে গেল, ওই দাঁড়া দাঁড়া, ওই
এই দাঁড়া
কর মারপিট কর, না মারপিট কর, এই নে মার মার, এই নে মার, তুই সহ্য করতে পারছি নাই।
আরে দেখ না,
শোন, তোরা ভাই ভাই যে মারপিট করতেছিস এতে লোকে শুনলি তো খারাপ বলবে। আমি বড় ভাই এখন বেশি রয়েছি, এখন আব্বা বেশি জন, তাহলে তোরা যে অসুবিধা যদি হয়ে থাকে তাহলে তো আব্বার সাথে বল, না বলতে বলতে সাহস না হয় তো আমার সাথে বল। তোরা দুই ভাই কেন মারপিট করবি?
একদম সবকিছু করে ফেল দিচ্ছি।
কেন কেন?
আমার বেদিত বললাম বেরিয়েছে কেন?
তা বে দেবো, আগে জমি জায়গাটা তো ভাগো, তা ভাগ হওয়ার আগে তোরা দুই ভাই যদি আমরা মারপিট করিস মরি গেলি তো বে করবে কেরা?
আর বুড়ো হয়ে যায়। ভাগ করে কিনা আবার ডাক এক্ষুনি ভাগ করে আমার জমি লাগবে জায়গা লাগবে।
না যা তোদের জমি জায়গা ভাগ করার ব্যবস্থা করে দিচ্ছি
ভাগ কর, ভাগ কর, ভাগ কর এক্ষুনি।
নিজে নিজে ঘর পাকা করি বলি তো ওই জন্য আর কিছু মনে করছিস না।
আমি। ও তো আমার শ্বশুর বাড়িতে
আমারও বেঁধে, আমার শ্বশুর বাড়িতে দেবে বেঁধে আমার।
আর আমাদের তো টবের মধ্যে থাকতে হয়।
এই কি ব্যাপার রে, তোরা আবার ঝামেলা শুরু করেছিস?
জমি জায়গা ভাগ করার ব্যবস্থা করে দিচ্ছি আব্বার সাথে।
এই ডেলি ডেলি তোরা যা শুরু করেছিস,
এই ভাই
বুঝতে রেখে
এ আমার কি সমস্যা? আমার বাড়ির পাশে আমার ঘুমোতে পারছি না, আমার একটা 2.5 বছরের মাসুম বাচ্চা,
ওই ভাই ভাই একটু ঝামেলা ঝামেলা করছিল, আমরা বড়, আমরা
আরে ফিল্ডার দিকে যা,
2.5 বছরের বাচ্চা ঘুমাচ্ছে না তার মোটো।
ভাই ফিল্টার না, ফিটার দিকে যা বাড়ি গিয়ে, ফিটার ফিটার
ফিল্ডার দিকে যা।
ফিল্ডার না ফিটার ফিটার।
তোরা ঝামেলা বন্ধ কর বাড়ির পাশে, বাড়িতে বলে এখান থেকে বের করতে বলে কেন হচ্ছে সব বলো।
শোন তুই যা মাঠে। এই ভাই চুপ করো, আমি ঝামেলাটা একটু মিটিয়ে দেবো, আমাদের ঝামেলাটা একটু মিটিয়ে দেবো।
ঝামেলা প্রত্যেকদিন ঝামেলা বাড়ির পাশে,
তুই বা মাঠে গিয়ে আব্বাকে দেখি নাই, যা তুই জমি জায়গা আজকে ভাগ করে দিচ্ছি।
যা।
আরে তোর বলতে আমার না।
আর এ মরি মনে হয়
আর কোনোদিন ঝামেলা নেই না বাড়ির পাশে কোনো। সব বলো চাল কেটে তুলতে বলে এখান থেকে বলো।
তুই যা, তুই মারপিট করতি, তুই যা, তোর গায়ে
আরে যাও ভাই, তুমি যাও,
আমি মারপিট করতে এক, আমি মারপিট করছি।
এত পালন হয়ে গিস, তুই যা আব্বাকে
এই মরি
তুই বের করবি তো, তুই দেখি না গেছে তোর আব্বা।
দেখি আয়, যা।
আমি চলে গেলাম, আমি বলে যাচ্ছি যেন কোনো ঝামেলা না হয় আমার বাড়ির পাশে।
নতুন বর আমি, আমি যাবো এখন মাঠে ডাকতি, আমি যাবো না, যা তুই যা,
আরে ছোট মানুষ, তুই যা না, ওষুধ যা তুই। আমি যাবো না। এ ভাই তুই যা।
আমি যাবো, আমি বাড়ি বড়, আমি যাবো।
তো যা।
বাড়ি বড় হয়েছে কি জ্বালাই ফেলাম, তুই যা।
মাথা মোটা দেখো দেখ
ও ভাই, ও ভাই, শোনো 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 শোনো, বলছি ওই বেগুন খাতে আমার আব্বা কাজ করছে, আমার আব্বা একটু দেখে দাও দিন, বলো তোমার বাড়ি তোমার কি কি দেখে দাও, একটু মারপিট করতে দাও।
কি হয়েছে, কি সমস্যা, কি সমস্যা? তোমরা এই তিন আমরা তিন ভাই আছো তাই না ভাই? তোমরা যাও, আমি যাবো কেন?
এই দামড়া তিন ভাই দেখিস ভাই, আয় তিন ভাই শক্তি দেখিস না এখনো নাকি? কি ভাই এ ভাই মামা যা
যা তুই বড় পালন হয় কি যা, মারপিট করে কি যা, অন্য লোকও যায় ঝামেলা করতে।
তা আমি নতুন বড়, আমি যাবো,
আমরা ভাই আমাদের ভাই ভাই বুঝতে হবে। ও যাই হোক, এ ভাই তুই যে যা, আমার আব্বা তুই না যাচ্ছে, তুই বাড়ি যা, যা বাড়ি যা, আমার ঝামেলা আমরা মিটিয়ে দিচ্ছি, বাড়ি যা।
তা তুই যা, তুই বড় তুই যা। যাবি না, যাবো
এ তুই যা, তুই কি আব্বারকে দেখি নাই, যা।
যা, তোর তা ভাইদিস কেন, আমি যাবো না, তুই তাহলে।
এ কালামে তুই যা।
আমি যাবো না, তুই যা, তুই তাড়া দিছিস, তুই যা, আমি যাবো না।
কেন যে বাড়ির বড় হয়েছি আমি, আমি মাথায় আমার কাজ করছে না, তো তোদের নয় পাগল হয়ে যাবো লাস্টে, হবে নি। যাই তাহলে আমি যাই। বেগুন খেতে তো পালাম না, যাই দিন দেখি পটল খেতে দেখে আসি দিন, পটল খেতের দিকে আছে কি, সমস্ত মাঠে ঘুরবে, এক জায়গায় যাওয়ার কথা আর এক জায়গায় গিয়ে বসে থাকবে। এই এই আব্বা যে, আব্বা আব্বা,
এ কি এ?
আব্বা আব্বা, তোমার ওই মেজি ছেলে আর ছোট ছেলেটা ওকে মারপিট করছে জমি জায়গা করলে, ডেলি ডেলি মারপিট করবে।
ওদের নিয়ে আর পারা যাচ্ছে না, ওদের আর পারা যাচ্ছে না।
আমি বলা সহ্য করতে পারছি না, বলো তুমি বাড়ি চলো।
আচ্ছা চল দিন, আর দিন দেখি।
তো হাতে কি এটা আব্বা?
কেন ছাতা
কই ছাতা কই?
তাই তো ছাতা মনে হয় ঝড়ে উড়ি গে।
ছাতাটা খাই করতে তো।
এনে ধর হাঁট
চলো বাড়ি চলো, বাড়িতে আগে ঝামেলা মিটাও দিন, না প্রত্যেক দিন বলো ঝামেলা বলো ভালো লাগছে না বলো।
দেখছি। চল।
জমি টমি কোন ভাগ করে দিলি তো ঝামেলাটা চুকি যায়, আর ঝামেলা হয় না।
ওরে ভাগ করবো, ভাগ করলে আরো শত সব ঝামেলা। ওই একটাটা এসে দেখতে পাচ্ছি না।
আর ওই ছোট্ট বেবে করছে ওই জমিটা এখন ভাগ করে
ও তো ওর বিয়ে ছাড়া আর কিছু নেই, ওর বিয়ে গোষ্ঠীর খেতাই দিচ্ছি, দাঁড়া।
এই দেখো তোমার দুটো ছেলে দেখো লাঠি ফাটি ভেঙে কি করি দেখো, কি মারপিট করিয়ে। আমি যদি না করতাম দুটো
এই হারামির বাচ্চারা কি করেছি এ?
ও খোদা, আমার সে পটল খেতের খোটা সে কি করেছে ভেঙে? এ কি করে কেরা ঝামেলা করি বল? এই কেরা ঝামেলা করি?
আব্বা আমি ভাঙিনি আব্বা, এই
এই কেরা কি এই বল, আগে বল, তারপর বল।
আমার পটল খাতের খোটা ভেঙে আমাদের খোটা আগে ঠিক করো তুমি, আমাদের ঘরের খোটা ঠিক করো,
হ্যাঁ পটল খেতের খোটা ভাঙিস কেন? কোন খোটা? ঘরে খোটা ঠিক হবে, বল। আর কি এই বল? এই কি এই কি এই ঝামেলা কি এই বল?
আমার ঘর ভাগ করো, এক্ষুনি ঘর ভাগ করো।
আরে কিচ্ছু না।
ঝামেলা তুমি ঘর ভাগ করবে এক্ষুনি।
হ্যাঁ করবো, বল আগে কি এই।
থাকবো না, আমি থাকবো না।
তুই বেশি মাথা মোটা, তোর জন্য এই ঝামেলাটা বেশি হয়। তোর যে কবে যে চেহারা করবো কবে সে ভেবে চিনতে পারছি না।
শোনো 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 শোনো, আমি কি বলছি শোনো, আমরা বাপ বেটা এক জায়গায় বসিয়ে ঠান্ডা মাথায় একটা আলোচনা দেখি
এক জায়গায় বসো মানে ডেলি ডেলি ঝামেলা কি জন্য হবে? আমরা সহ্য হচ্ছে না।
আব্বার মুখের কথা মারবো এক দাওয়া, চল এক জায়গায় চল চল আব্বা চলো এক জায়গায় বসে
মারবো এক দাবড়া।
কোথায় যাবো?
বলি।
ওদের আমি জায়গা দেবো না, বেরো ঘরেতে বেরোত বল।
ঘরে
না ওই ঘরেতে বেরোত বল।
আরে এখানে এসো না আব্বা, এখানে চলো, মাথা ঠান্ডা করে একটা আলোচনা করো।
মাথা ঠান্ডা করো, দেখি এরা কি বলতে যাচ্ছে দেখি। তুই বলো, বেশি বলো ঝামেলা করছিস তুই, কিন্তু বল যেটা বলবো তুই বল।
আরে বলছেন দাদারি,
হ্যাঁ তোরা যা ভাগ করবি তাই আমি ছোট বলে তাই আমি
এ চুপ কর। এই দুটো ছেলে আমার থেকে শান্ত ছেলে, আর তুই সুপুরুষ ছেলে তুই।
হ্যাঁ মারপিট
তাই
একদম কোনো কথা বলবি না, আব্বা যেটা বলবে সেটা শোন ভালো কর।
শোন আব্বা কি বলছে শোন, ঠান্ডা মাথা শোন।
বেশি এ করবি একদম টিকিট কেটে একদম বিদেশ যেতে বলো।
সব ভাগ করে দাও তোমার, আমি এবার থাকবো না তোমাদের সংসারে, আমি দরকার নেই আমার।
আব্বা আমি বলছিলাম কি, এদের একটা দড়ি টড়ি নিয়ে একটা মাপ জোক করে দিলে হয়তো এখন আবার।
হ্যাঁ বল। প্রত্যেক বারবার মাপজোক করতেছি, প্রত্যেক বারবার।
নিজে তো পাকা ঘরে থাকতে বুঝতে পারছি না, পানি এলে পা চালের ফুটোতে পানি পড়তে বুঝতে পারছি না কিছু।
এই আমাকে দুটো ছেলে না কোনো কথা বলবি না, বল দিচ্ছি বলো।
আচ্ছা তোর আজকে
হ্যাঁ তোমার দূর ছেলে হিড়ের টুকরো, আমার তো তুমি কুড়ুই পাইলে।
এই বড় খোকা, এই মেজি খোকা, ওই ছোট ছেলের জ্বালায় আমি অস্থির হয়ে যাচ্ছি, আমি একটু ঘুমোতেও পারছি না। চল ওই ছোট ছোট বের কর দিন, যে ওর এক কোনায় একটুখানি ফেল দিয়ে দিন, আমার আর জ্বালা ভাল লাগছে না।
এক কোনায় মানে এক কোনা আমি নেবো না,
আমি যেটা দেবো সেইটাই তো নিতে হবে।
এইভাবে যদি না মানিস আমি না আনলে আমি টাকা দেবে কেনা?
আমি দেবো কেন? হারামি দেবে?
এই হারামি মানে
একটু আগে বললে তো হারামির বাচ্চা, আমরা তো তোমারই বাচ্চা, তাহলে তুমিই দেবা।
দেখেছি ভাই, দেখেছি, এর মুখের ভাষা দেখেছি।
কেন, ও তো বাংলাই তো বলছে। এই আব্বা যে সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্ত মেনে নে।
তোরা দেখেছি তো ওর মুখের বানানিটা কত। তোদের আমি লেখাপড়া শিখুইনি, আর ওর লেখাপড়া শিখে সব থেকে আমি ভুল করেছি। এই চল ওই দড়ি টড়ি বের কর, হাঁট, দিয়ে এক কোনায় ফেল দে, হাঁট, আমার আর ভাল লাগবে না।
চল দড়ি চল, তোদের আজকে জমি জায়গাটা ভাগ করে দেবো।
চলো আব্বা চলো।
এ আমার নে দাও।
এই খোকা দড়িটা নাই দিন।
এই যা দড়িটা নাই,
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আব্বা দড়ি নাইছি,
এ এদের পড়াশোনা না শিখে লাভ করে তো সোনা হিট
এ কি
দড়ি
তোর এইটা দড়ি,
ওর পড়াশোনা শিখুইয়ে ভুল করেছি, আর দ্বিতীয় ভুল করেছি তোদের না শিখুইয়ে।
মারো মারো।
আব্বা এতে হবে না আব্বা,
তোর এইটা দড়ি হইলো, তুই তো তাহলে কাছে আনতে পারলি, তুই কি
এই নে নে বাদ দে, সব ভুল সব আমার, তুই
নাও নাও
যা হয়ে গেছে দাও।
নে
নাও হবে না আব্বা, তুমি ছাড়ো আব্বা, আমরা করছি, তুমি বয়স্ক মানুষ, সাইড একটু বসো তুমি।
নে ধর। মাপ ওই জায়গা থেকে মাপ, ওই জায়গা অব্দি।
এ অনেক ধরছে, ধরো ধর, ওই দেশের কোনা কিন্তু।
আব্বা এ মানবে না তখন বলতে এক কাজ করো, 1-2 হাজার যাই যাই তুমি আমি নি খবর।
টাকাটা দেবে কেরা?
এ ছোট্টা তুই টাকা দিতে হবে, তোর কিছু টাকা দিতে হবে।
টাকা ওদিক বল।
আর বাদ বাকি যা লাগে আব্বা দেবে।
আচ্ছা আমরা কথা বলবো,
আমি এক টাকাও দিতে পারবো না, ও ঝামেলা করে ও দিতে হবে সব টাকা।
এর জন্য সমস্যাটা তো এ 500 টাকা দেখ, আমি আর তুই 250 টাকা করে দে।
কেন আমি একা 500 টাকা দেবো কেন? ছোট ভাই 250 দেবে, মেজে ভাই 250 দেবে, বড় ভাই 250 দেবে, আর আব্বা ভাই 250 দেবে।
আব্বা ভাই মানে দেখিস তো, ওই জন্য দেখ ওটা অবস্থা দেখ, ওর লেখাপড়াটা শিখেছি আমি কি করছি,
এই কথা তোর এই কথা
ছোট মানুষ বলে ফেলি,
তোর জন্য সব ঝামেলা,
হ্যাঁ
ছোট মানুষ বলে ফেলে, এদিকে আয়।
ওর লেখাপড়াটা শিখেছি কি করছি।
তোর জন্য সব ঝামেলা। তুই আব্বা ভাই বলতি কোন জ্ঞানে?
এই
হ্যাঁ?
আরে আব্বা ভাই না, ভাই আব্বা বল।
তুইও, তোর যে আমি কি জানি পড়াশোনা শিখইনি সেইটাই আমার বড় ভুল।
আব্বা ওসব বাদ দাও, ও আর ঝক্কি ঝামেলা করতে হবে না, ওর ছাড়া আমি নিনি ভাগ করি নেই।
ওইটাই করা ঠিক হবে।
তা তোমার কি আমি ফোন নাম্বার রয়েছে?
আছে, তোর ফোনে আছে তো, ওইটা দে, ফোনটা দে।
আমার ফোনে একটা রয়েছে, ওই পারে একটা জমি মেপতে সে আমি ফোন নাম্বার। আমি ডাকবো।
হ্যাঁ ওই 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 খোকার কাজ কর।
আচ্ছা ঠিক আছে, তা ফোন করতেছি। হ্যাঁ এই না আব্বা, এই না, আমি কথা ফোন রিসিভ করে দাও, কথা বলো।
হ্যাঁ খোকা।
হ্যাঁ চাচা, কি হয় বলো?
হ্যাঁ আর বলো না, সে যা বাড়ির দিকে যা ছেলে পিলে যা তান মান শুরু করেছে, সে আমি সহ্য করতে পারি না। একটু আসতে হবে।
আচ্ছা যাতে হবে?
কখন আসবা? এক্ষুনি আসতে হবে।
আমি সাইডেই আছি।
ও তুমি এই সাইডে রয়েছো, তাহলে এসো।
আচ্ছা।
এই বাড়ি তো?
হ্যাঁ এই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, চাচার বাড়ি এইটাই।
বলো বলো বলো।
চাচা, ও চাচা, চাচা, ও চাচা, কই তুমি?
খোকা এসো।
হ্যাঁ এই যে বলো চাচা, কি সমস্যা কি?
বলো না, আমার তিনটে ছেলে, এ যা ঝামেলা আমার আর সহ্য হচ্ছে না। একটু দেখো দিন কেতে কি করা যায়, একটু ভাগ যোগ করে দাও দিনে, আমি একটু হাড়ে বাতাস লাগাই।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তোমরা এইসো, মাপো শিগগিরই মাপো।
হ্যাঁ শুরু করছি।
দেবো? বলো তা সেটা কোন দিকটা খোলে?
এই
আমি খুলবো।
এটা কি এ?
পানি খেতে লাগবে মাপতি।
ও
ধরো,
তো আদর জিনিস কোথায় একটু দাও তো খাই,
আরে এ বসের
ঝামেলা করে মাথা গরম।
50 টাকা বেশি নেবো বলো।
ঠিক আছে,
খুব সুস্বাদু।
পা নিয়েতে
না ধরো ধরো ধরো।
এই বড় খোকা এদিকে আয়।
দেখো ধরো,
এই তো,
হ্যাঁ কই তোমার?
আমরা এখন রাস্তায়, আমরা আসেনি।
এই ছোট্টা
ওটা ডাক ডাক দিন আবার অনেকে হোক, তোর বড় লাগাতে কোনো যাস নে।
ছোট্টা এদিকে আয়। আমি নেই যাক, এই তো আমি কোন মাছ বাকর নিয়ে এদিকে আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার আবার যেতে হবে ওদিকে।
তাড়াতাড়ি আয়। ওই কাল দিয়ে আমি নিয়ে জমি থেকে মাপ করে নিয়ে পরে জানার জন্য আমি ঝক্কি ঝামেলা করি না।
তুই ঘুমো গে যা তুই।
এ বেরোচ্ছে না কেন?
কেন আমার বউ দেয় তোর জন্য দে।
বের করো, বের করো।
আজকেই তো মাপা যোগে হচ্ছে, তাই একটুখানি দে, অসুবিধা কি?
এই কি হয়ে রে?
আরে মাপ যোগ কই নে, তাও চিন্তা পরে হচ্ছে।
এই ইরির জন্য ঝামেলা হচ্ছে, আবার এই ইকিনকের জন্য দেও।
এই থাক, এখনই ঝামেলা মিটে যাবে।
এই এটা তো আমার সাইড।
তোমার ছোট ছেলে এই
এর এই জন্যই তো আমার।
এর লেখাপড়া কিছু শিখুনি, মূর্খ, এ লেখাপড়া শিখুনি।
তোর ভাগে জমি কম দেবো, দাঁড়া।
আরে এ অন্য প্রোডাক্ট।
আর 50 টাকা বেশি নেবো। আরে তোমরা ঝামেলা এখন করছো কেন? আমি এদিকে ঝামেলা করবে নাই। কোথায় জমি মাপতে দেখাও, মেপি আমরা চলে যাই, আমাদের ব্যস্ত না আমরা।
এই বড় খোকা, বড় খোকা, এই এদিকে আয় দিনি।
এই তোমার অ্যাসিস্ট্যান্ট
আমি কি করবো, তুমি দেখি তুমি
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট।
বলো, জামা প্যান্ট গুলো সরাতি
যাও। এই তোর জামা কাপড় নিয়ে আগে লিখে তুই জমির আগে মাপ করে নিয়ে তো তারপরে রেখেছিস কেন?
এই থাম থাম,
সব ছুড়ে ফেল দেবো, জমিটা আমার ভাগে শুধু আসছি।
না, জমি আগে মাপ কর।
এই বড় খোকা শোন, এই এদের নে জমিটা মাপি নে, আমি একটু বসছি, আমার কষ্ট হচ্ছে বিশাল।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ঠিকই জমি মাপ করে নিচ্ছি।
হ্যাঁ চলো চলো
চলো চলো চলো চলো
আমি
চলো চলো চলো
ও ভাই।
মাপবো জমি।
চলো চলো।
চলো,
এই কিন্তু এই সীমানা, এই এখান থেকে এই আমার ঘর, এই দেখো এইখান থেকে এই পর্যন্ত এই সীমানা, এই এই সীমানা, এই কোদারি, এই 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 কোদারি, এই সীমানা।
তা আমার দেখালি হবে, আমি দেখাও।
আর এখান থেকে এইভাবে এইটা দুটো ভাগ হবে, এইটা দুটো ভাগ করে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাপো না, একটু ধরো মেপে, একটু ধরো তো, ধরো তো ভিতরটা ধরো,
আমি ধরছি,
ধরো তো এটা
আরে আরে
আমি ধরি, তুই বুঝবি না, তুই ছোট মানুষ, তুই বুঝবি না, তুই চুপ কর।
তাহলে আমি ধরি, একদম দেখি নেবো। যাও না, যাও না, যাও। আরো আরো ওদিক যাও।
আরে দেখ, আরো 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 আরো, বাস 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 বাস, আসি।
80, এটা 80 হলো, 80 হলো, এটা এই 90 হলো,
90 হলো।
90, 90 লেখো।
এই এই
এদিকে আনতে ঘুরো।
এই ছোট্টা,
আমিন কেরা? আমি আমিন, আমি বলবো। এই 90, এই 90 লেখো।
হ্যাঁ দেখো,
90।
90, ঠিক আছে,
এখানে
ওদিকে এদিকে এদিকে
50, 52।
মানো।
ভাই এদিকে এসো। এ ধরো দিন তুমি, মানে বড্ড জ্বালাতন করছে বারবার শুধু মারতে নিচ্ছে।
এই ছোট্টা, তুই তোর জন্য বলে ঝামেলাটা হচ্ছে, তুই কি চুপচাপ বস।
আমি দেখবো না নাকি বাবু বলতে দেখ, আমি দেখবো
তোর দেখতে হবে, আমি দেখে নিচ্ছি।
ও মাঝখানে ধরো, মাঝখানে।
না,
তুই দেখিয়ে এদের বিরক্ত করে দিচ্ছি কেন? এদের মাপতি দে, এদের মতো কাজ করতে দে।
হ্যাঁ ঠিক আছে, 50, এখানে 50। এখানে ধরো। আরে ভাই ধরো না।
তোর বলেছি কিনে বস, তোর বলেছি কিনে বস, চুপচাপ বস কিনে, তুই বস যা, দেখতে
আমি দেখবো।
এই তুই কোনো বস না,
হবে না।
আরে আমি দেখবো না নাকি?
তো দেখতে হবে, তুই বস, তোর ফাঁকি মারা হবে না।
আমার ভাগে কম দিবি নাকি? আমি দেখবো, দেখবো।
হ্যাঁ ঠিক আছে, এদিকে 50।
এই 51, আমি বললাম কম দেবে, কম দেবে। এই দেখ, ধর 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 ধর।
আরে তুই 1 ইঞ্চি 1 ইঞ্চি কি কর?
আমি 1 ইঞ্চি নেবো, আমি 1 ইঞ্চি ছাড়বো না।
ঠিক আছে, এদিক তো বাইরে মোটামুটি সব হলো। ওই ঘরের মধ্যে একটা মাপ দাও তো, ঘরে যাও তো।
চলো ঘরে চলো চলো। এই তুই যাবি না ঘরে, তুই যাবি না একদম না, তোর দেখার কোনো দরকার নেই।
আমি দেখবো না মাপ, ভুলবার মাপতে। আর আমি
আর তোমার আর তোমার টানো, আবার বাস 54 54।
54। হ্যাঁ মাপ শেষ, আর মাপার দরকার নেই, এসব ভাগাভাগি করে দেই।
ওটা ওটা
আমার দিক দেখো, আমি ডাক্তারি পড়াশোনা করেছি না, আমি ভালো ভালো বুঝি।
দাঁড়াও দাঁড়াও, আমার তো একটু এ করতে দেবো না, আমি না তুমি, আমি তো তাহলে জমির মাপটা আমার নিতে দাও। তোমাদের আমি যে দেখতে পাচ্ছি মাপ যোগ নেই।
এইটা তো, এইটা তো ওর, এইটা তো
হ্যাঁ ওইটা ছোট কর।
এই তো ছোট, এই যা এইটা।
হ্যাঁ এই জায়গায় ভালো করে দেখো।
হ্যাঁ ভাই, ওই তোমার আব্বার ডাকো, চাচার ডাকো।
চাচা আব্বা এদিকে এসো,
আব্বা এই চাচা, এই সাইড, এই সাইড
কে রে খোকা?
এই মাপ জোক সব হয়ে গেছে দেখো।
দেখো, এই যা মাপলাম দেখলে তো, এই যে ভাগটা দেখতে পাচ্ছ না, এই যে এইটা তোমার উদ্বারান ছোট ছেলে এ নেবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে ভাগটা দেখতে পাচ্ছ, এই ভাগটা নেবে তোমার মেজো ছেলে, তো মেজো ছেলে নেবে, বুঝেছো?
হ্যাঁ
এই ভাগটা করলাম,
হ্যাঁ দেখি, এটা ছোট ছেলে বলে। হ্যাঁ হ্যাঁ ছোট ছেলে।
এই সাইডটা, এই সাইডটা, হ্যাঁ এই সাইড ছোট ছেলে, আর এটা বড় ছেলে, এই মেজো ছেলে, ঠিক আছে?
হ্যাঁ আর ওইটা মেজো ছেলে। হ্যাঁ
ঠিক আছে।
এই হচ্ছে ভাগ, ঠিক আছে? ভাগ আমরা করে দিলাম,
মারলাম না, মারলাম না,
কেন
কেন
তাতে আমাদের কোনো যায় আসে না।
কেন তুই
মারলাম না, আমি ছোট বড় হয়েছি, আমি দেখতে পাচ্ছি কিন্তু ছোট বড় হয়েছি, মারলাম না।
এরকে ধরে রাখবা।
এই বাড়া চাচা, এত বছর ধরে আমি নিগড়ি করতেছি, কেউ কোনো জায়গায় রিপোর্ট দিল না, তোমার এই ছেলে রিপোর্ট দিল কেন?
এই তুই আমি ছাড়া বেশি বুঝিস?
আমি বেশি বলবো, আমি ডাক্তারি পড়াশোনা করেছি।
তুই ডাক্তারি না ঘোড়ার ডিম পড়াশোনা করিস?
এ তুই চুপ কর, আমরা আমিন, আমাদের বুঝিতে। দেখো চাচা, হ্যাঁ চাচা, এইটা তোমার ছোট ছেলে, এটা মেয়ে ছেলে, আমাদের টাকাটা দাও, আমরা চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ একদম গুড ভাগ হই, গুড গুড।
ওঠো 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 ওঠো,
চাচা
টাকা দাও, টাকা দাও, বড় খোকা, টাকা টাকা দাও।
এ বড় খোকা, টাকা দে দিন।
আরে তুমি বসেছো
আরে টাকা দে। তুই যা, তুই যা 250 নিয়ে আয়, আর তুমি যাও 250 কে নিয়ে আয় যাও।
কি ভাই,
আব্বা তুমি যাও 300 নিয়ে এসো।
আমি টাকা দেবো না, আমি টাকা দেবো না।
কেন টাকা দিবি না কেন?
আমার ভাগে কমে 2.5 লাখ টাকা জমি কমে টাকা দেবো আমি।
ভাই, তোমরা ঝামেলা করবা করো, পরে করো, আমাদের টাকাটা দিয়ে দাও, আমরা চলে যাই, তাও তোমরা ঝামেলা করো।
আমাদের রুজি রুটির ব্যাপার, টাকাটা দাও।
আব্বা এই ভাগের ভাগটা তুমি দিয়ে দাও, আমি পরে দিচ্ছি।
এরকম ভাবে এই গরুর পেটে লাথি মেরো না।
ভুলভাল বিচার করি এরা, টাকা দিও না।
এই আব্বা, এই দে টাকা দে।
দাও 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 দাও, টাকাটা দাও।
এই টাকা দিচ্ছ কেন?
দাও আমাকে।
ও
এই টাকা দিও না, ভুলভাল আচ্ছা, তার মানে তোমরা সব দলবদ্ধ হয়ে আমার জমি কম দেবা।
এই তুই চুপ কর,
আমার বিরাট টাকা হয়ে যাচ্ছে বলো।
গণি নিয়ে টাকাটা।
ছোট মানুষ অত বুঝবে না।
হিসাব কি আমি বলো কিছু বলো বুঝতে পারছি না বলো। এই হিসাব করতে কেরাম আমি নে? এই টাকা পয়সা দাও,
ঠিক আছে, টাকা ঠিক আছে।
ছেলে দেখেছো কত বদমাইশ চাচা। যাও যাও চলে যাও।
তা বলো বিরাট টাকা হয়ে যাচ্ছে বলো, বলো ভেঙে সব বলো।
তোর বাড়ি কম ভালোই হয়ে।
সর। আমার তো রাগ হচ্ছে, মানে তো কি ভেঙে ফেললে ওটা নেই ঠিক। সব বেলা শেষ করে দেবো। তুই আমার এই চালটা চালটা লাগছে সর, একদম দুটো করে দেবো একদম মাথায় লেগে দেবো একদম বলো, বলো মাথায় লেগে যাবে একদম বলো। সর এখান থেকে। না আমি কিছু শুনতে যাচ্ছি না, আমি এসব জিনিস
এরা বলো আবার মারপিট করতে বলো।
সব একদম বলো।
তুই আমার চাল ভাঙলি কেন বল?
আমার চালো চালো,
শোন তো, আমি লেসি তুই শোন, ঝামেলা করিস না। আমি লেসি তোর মেপে দিকে কেন মানবি না?
আমি মানবো না, আমি মানবো না, প্যান্ডেল তোল সব।
এ শোন, কি করেছিস ও?
ঠিক করেছি
এ ও কত পয়সা নাই না?
শোন,
না লাগে আমি জানি,
ও কি তুই করেছিস?
এই ওপরটা তো
আমার 2.5 লাখ টাকা জমি
তোর আমি কালকে টিকিট কাটিয়েছি, দূরই গেউ রয়ে।
এর একটা বিচার করতে হবে।
যাও দিন আমি একদম
আচ্ছা তুই কি একটু ভালো হবি না?
চুপ কর।
আর ভালোই আছি।
তুই এই একের পর এক ক্ষতি করছি, আবার মায়ের খাচ্ছি, আমার কি খারাপ লাগছে না?
তাহলে এক কাজ করো, আমার কথা শোনো,
এটা কি সহ্য করা যায়?
আব্বা আমি একটা কথা বলবো।
আমি বললাম তাহলে
আব্বা এর সমাধান যদি আজকে না হয় আমি বলো ভাত খাবো না বলো।
তোর কেনা খাইবি রে, তুই এক কাজ কর, সমাধান একটু হয়ে যাবে, তুই এই সাইড না আবার ওই সাইডটা দে।
এই তুই কি জীবনে একটু ভালো হবি না?
আমি ভালো চাচ্ছি না।
তুই কি আমার ছেলে না?
না আমি তোমার ছেলে টেলে না, আমার ইচ্ছে হয়ে যাবে ফাউল কোনো, তুমি সরো।
তাহলে এখানে কি করতি তুই?
তুমি ওদের সঙ্গে হাত মিলিয়েছো, তুমি ওদের সঙ্গে হাত মিলিয়েছো, তোমার বড় ছেলে যখন ঘর করিল তখন কিছু বলিলে?
আমার মাথাটা আর খারাপ করিস নে।
এই চুপ কর, মোড়ল এসছে, মোড়লের কাছে খবর দিদি, মোড়ল এসছে।
তুই চুপ কর তুই,
আচ্ছা ঠিক আছে, তাহলে মোড়ল যখন এসছে চল আবার বিচার করবো। আর এক জায়গায় বয়।
আমার দরকার নেই, সব ভালো লাগছে একদম।
আমি তোনে আর
বুঝতে কেনা বুঝতে কেনা, আমি না তোরা বুঝতে তোরা আর বলছি বলে
এই চেয়ার নাই, ওখানে নাই, ওখানে নাই।
আমাদের জন্য সবাই এরকম অবিচার করছে, বুঝে যাচ্ছি না।
চলো, ওরা কি করতে দেখা লাগবেন প্রত্যেকদিন যাতে হয় ওদের বাড়ি, কি ব্যাপার ওদের? হ্যাঁ
আজকে বিচার শেষ করি দে, তারপর আসবো।
ঠিক আছে, চল চলো
হ্যাঁ দেখি। হ্যাঁ
চলো।
কি হলো?
হ্যাঁ এসো।
হ্যাঁ ফোন করেছো, কি হয়েছে?
এই দুটো চেয়ার না।
তোদের পাশা
আমি সবাই ভাত খেয়ে উঠেছি।
যাচ্ছি না, এই না না বসো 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 বসো। এই সাদা দে, সাদা দে।
সর সর। এই আরে বসতে হবে না।
আমি বললাম প্রথমে বললাম ওরা এরম চেয়ার দেয়, বললাম তো।
চেয়ারটা দেশে কে? চেয়ারটা
ও ওইটি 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 ভাই ভাই, আমি বললাম তো এরম চেয়ার দেয়, এই দেখো নেই
এই তুই ওখানে সব ছাদে রাখ, চেয়ারটা সরাই দে।
এটা মোড়লের অপমান হচ্ছে।
ওরা দেয়। হ্যাঁ ওইটি কই দে, আমি ভালো চেয়ার দেই, ওই চেয়ার আমি দেইনি।
এ তুই এখানে বস।
তোমার পাশে বসবো না, আমি এখানে বসছি।
হ্যাঁ বস।
কি হয়েছে, কি বিষয়টা কি?
মোড়ল সাহেব, ঘটনা হচ্ছে গিয়ে এটা ছোট, এটা হচ্ছে গিয়ে মেজি ছেলে, এরা দুটো যা সকাল থেকে ঝামেলা করছে। তা এবার ঝামেলা মিটিয়ে দিচ্ছি, আবার ঝামেলা হচ্ছে, ঝামেলা মিটিয়ে দিচ্ছি, আবার ঝামেলা হচ্ছে। লাস্টে আমি নামলাম, আমি এনে মিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে তারপরে ওই খোলায় থেকে বাড়ি মেরে, খোলায় বাড়ি মেরে কতটা খোলা ভেঙেছে ওখানে। এবার ওই জন্যই বললাম যে মোড়ল সাহেবের ডেকে নিয়ে এসো, যে একটা মিটসাট করে দিই। আমার আর এদের জ্বালা আমার আর ভালো লাগছে না।
কেন এরকম করছো কেন?
না, আমি এরকম করিনি। প্রথম থেকে আমি জানি মেজি ছেলের বেশি প্রেম করে, ভালোবাসে। আমার ভাগ্যে জমি একটুখান দিচ্ছে, চেপি দিচ্ছে।
শোনো, এই নিয়ে 35 বার আসলাম আমি এই, তা যাই হোক 35 কিংবা 36, এখন তোমাদের এই সমস্যা কি আমি মিটাতে পারবো?
না, 36 বার।
পারবো বলো দেখি।
হ্যাঁ, আমার জায়গাটা তাহলে বড় করে দিচ্ছে কেন? এই সাইডে দিতে হবে, মিটে যাবে।
তো জায়গা কোন সাইডে দিতেছে?
আমার এই সাইডে একটুখান দিচ্ছে, তারপর চালের মাথায় নেট দিচ্ছে, চাল নিচু করে দিচ্ছে, সব হিংসা করছে।
এ তো খুব খারাপ জিনিস।
এরা তিন ভাই বদমাইশ, এরা তিন ভাই, তিন বাপুই বদমাইশ, এরা তিন বাপুই।
আচ্ছা তিনি বাপ, সবার প্রথমে তুই সাঁতার বন্ধ কর।
হ্যাঁ
বড় সাহেব, তাতে না ওইদিকে আগে যাতে হবে।
আরে যাবো তো, এই জায়গার সমস্যাটা একটু শুনি বুঝি দেখি।
ঠিক আছে।
ওনা, এসো এসো, আমি আমার দেখাচ্ছি, এসো। পিকিনটাতে মাপ নেছে। বিছান দিচ্ছে।
ঠান্ডা করে বলতে হবে তো নাকি?
এই সব চুপ, আমি কথা বলছি শোন। এই মোড়ল মশাই, এই তো ও লোকের যদি অপমান করিস আর আসবে? আর আসবে তাই বল,
এই 36 বার কি করতে পাগল রে, প্রতিবার
আর আসবে না।
ও আর আসবে না, এই যা
এই শোন
আমি জানি না, এসব জানি না।
তুই শোন, যা মিটিয়ে যাচ্ছে সেইভাবে মিটিয়ে নে।
মোড়ল সাহেব,
তুমি একটা জন্ম দিয়েছো, চলো ওখানে বস, হাবলা একদম।
চলো মনোজ ভাই, চলো চলো।
এই ঠিক আছে, চলো ওখানে বসি, সমাধান করে দিচ্ছি, হাঁটো।
ভাই একটু সমাধান করে দাও।
তুই এখানে বস চুপচাপ।
সমাধান সমাধান এ কর ভাই, নে সমাধানটা কর। দে সাথীরা নে, সমাধান কর দেখি, নে কর। এদিকে আয়। শোনো ভাই, তুমি একটা বয়স্ক লোক, এই ছেলের প্রতি আর এরকম করো না, ওর অন্তত আর এক হাত বাড়াই দাও, ঠিক আছে?
দেখো তুমি ভালো বল।
আর তোমারও বলি, এসব ভাঙচুর করা কিন্তু খারাপ, এই ভাঙচুর করো না।
জায়গা জায়গা কম করে দিলে তো ভাঙচুর করবোই।
আর জায়গা কম করে দিচ্ছে, পাড়ার একটা মোড়ল আছে তো নাকি, মোড়লের কাছে যেতে হবে, গিয়ে বলতে হবে, তারপরে ভাঙচুর করতে হবে।
সবাই এখন ঘুষ খাচ্ছে।
তোর সবাই ছোট্টার।
এই তোরা তিন ভাই মিলে, তোরা তিন বাপে মিলে, না তোরা দুই ভাই এক বাপে মিলে তো দোষ সব আমার ঘাড়েই চাপাবি।
এই ঠান্ডা হও। শোনো ভাই, গ্রামে তোমার একটা সুনাম আছে, ছেলেটার বেশ সাথে দিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে, বুঝলে? থাক, তোমরা সব মিলেমিশে থাকো, আর এরকম করো না, ভাঙচুর টাংচুর করো না, বাপের একটা সম্মান নষ্ট করো না।
ছেড়ে দিলে আর করবো না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, লাইন ঠিক হয়ে যাবে, চলো।
ভাঙো ভাঙো, সব শেষ করে ফেল দাও। দেখো বালিশ কোন জায়গায় সব জায়গায় একদম শেষ করে দাও, সব সব শেষ করে ফেলবো একদম। বালিশও নেট পাচ্ছে, কোন জায়গায় বালিশ নেট আমরা দেখছি। হ্যাঁ কেমন লেগ দিয়ে দে বালিশ নেট দিয়ে,
ভাঙলি তো, ভাঙলি তো তুই, এই নে।
এ দে বালিশ নেট দে, ওকে নেই মাথায় করে দাঁড়ায় থাকলো দে, তাই মনে করিস না বালিশ টালিশ সব ফেল দেবো, রাগ হয়ে যাচ্ছে, নে চল যা বাড়ি। হ্যাঁ তোমার দুটো ছেলে তো হীরের টুকরো, আমি কুড়ি পেয়েছি।
অ্যাকশন।
হ্যাঁ তোমার দুটো ছেলে তো হীরের টুকরো।
এই বড় খোকা, এই মেজি খোকা, ওই ছোট ছোট
শুনতে পাবে না। কেন আমি একা 500 টাকা দেবো কেন? ছোট ভাই 250 দেবে। কেন আমি একা 500 টাকা দেবো কেন? আমি ছোট ভাই।
দেখিস তো, আমার কেন বলো হাসি দিয়ে গেল, দেখিস তো।
<laughs>